আসসালামু আলাইকুম, KMC 24 টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। শেখ হাসিনা শুধু মানুষ নয়, বিচার বিভাগকেও খুন
কি মিয়া, থিকনেস কইছো 2.7 আর দিছো 2.2।
এই যে স্যার দেখেন 2.7 লেখা দেখাই তো দিলাম।
ওই জুম্মন, ইঞ্জিনিয়াররা ডাক দে।
2.2।
আরে RFL SWR দিবা না?
ঠিক, একমাত্র RFL SWR পাইপই মাপে যা বলে তাই দেয়।
আপনারও যে মাপ লেখা আছে সেটা পাইতেছেন কিনা মাইপা লন, না দেখে ঠকবেন না। RFL ছাড়া
কিনবেন না।
RFL SWR Pipe and Fittings.
পাইপের বস, না কিনলে লস।
করেছেন শফিক রেহমান। বিচার বিভাগের আমূল সংস্কার প্রয়োজন। যারা জেলে গিয়ে কিছু সময় কাটিয়েছেন তারাই বিচার বিভাগের সংস্কার করতে পারবেন, ওখানে না গেলে কেউ এটি বুঝতে পারবেন না বলে মন্তব্য করেছেন যায় যায় দিন এর প্রতিষ্ঠাতা সম্পাদক ও সিনিয়র সাংবাদিক শফিক রেহমান। সোমবার ৩০শে সেপ্টেম্বর সকালে সাজার বিরুদ্ধে আপিল দায়েরের শর্তে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে গিয়ে আত্মসমর্পণ করার পর তিনি একথা বলেন। এ সময় তিনি বলেন, আমার বয়স আর কয়দিন পরে ৯০ হবে। এই বয়সে কেউ যদি বলে হাওয়াইতে ১৫,০০০ মাইল দূরে বসে আমি খুন করেছি তাহলে বিষয়টি হাস্যকর হবে। এটা ঠিক ততটুকু হাস্যকর হবে যতটুকুতে বলা যাবে হাসিনা খুনি নন। আমি আসার সময় পুরো রাস্তায় খুনি হাসিনা লেখা দেখেছি। তিনি শুধু মানুষকে খুন করেননি, পুরো বিচার বিভাগকে খুন করেছেন বলেও মন্তব্য করেন তিনি। এ সময় তিনি বলেন, একই মামলায় সাজাপ্রাপ্ত হয়ে দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান জেলে আছেন। তিনি আমার বয়সে ছোট হলেও পেশাগতভাবে সবাই সমান। এ সময় মাহমুদুর রহমানের মাতৃভক্তির বর্ণনা দিয়ে তার জন্য কাজ করতে সাংবাদিকদের আহ্বান জানান তিনি। শফিক রেহমান বলেন, জেলে ঢুকলেই একটি কথা লেখা থাকে, দেখাবো আলোর পথ, রাখিব নিরাপদ। জেলখানাকে সংস্কার করতে হবে। লন্ডন বা যে কোনো জেলখানার ছবি দেখুন, মানুষ সেখানে কয়েদিরা কতটা নিরাপদে আছেন। এ সময় আইন মন্ত্রণালয়ের দায়িত্বরতদের কয়েকদিন জেলে থাকার পরামর্শও দেন তিনি। তিনি আরও বলেন, বিএনপি এবং আওয়ামী লীগ দুই
এভাবেই জামিল সাহেবের মতো যারা দেশের পণ্য ব্যবহার করে, দেশের সাথে থাকতে চায়, তাদের জন্যই আছে বাংলাদেশে তৈরি বিশ্বমানের রং Rainbow Paints, the colour of joy.
পক্ষের স্বরাষ্ট্রমন্ত্রীরাই জেলে ছিলেন, তারা জেল থেকে বেরিয়ে এসে এটি সংস্কারের দায়িত্ব কেন নেননি এমন প্রশ্ন রাখেন তিনি। এ সময় যারা রাজনৈতিকভাবে জেলবন্দি আছেন তাদের মুক্তির দাবিও জানান তিনি। সকল প্রকার আপডেট সংবাদ, ফানি, বিনোদন ও সামাজিক ভিডিও দেখতে আমাদের চ্যানেলকে MC 24 TV subscribe করুন। ধন্যবাদ।